হৃদয় পানে হৃদয় টানে নয়ন পানে নয়ন ছোটে দুটি প্রাণের কাহিনীটা এইটুকু বই নয় মোটে শুক্ল সন্ধ্যা চৈত্র মাসে হেনার গন্ধ হাওয়াই ভাসে আমার বাঁশি লুটাই ঘুমে তোমার কোলে ফুলের পুঁজি তোমার আমার এই যে প্রণয় নিতান্তই এ সোজাসুজি বাসন্তীর বসন্তখানে নেশার মতো চক্ষে ধরে তোমার কাঁথা যুথির মালা স্তুতির মতো পক্ষে পড়ে একটু দেওয়া একটু রাখা একটু প্রকাশ একটু ঢাকা একটু হাসি একটু সরম দুজনের এই বোঝা তোমার আমার এই যে প্রণয় নিতান্তই এ সোজাসুজি মধুমাসের মিলন মাঝে মহান কোনো রহস্য নেই অসীম কোন অবধ কথা যাই না বেঁধে মনে মনেই। আমাদের এই সুখের পিছু ছায়ার মতো নাইকো কিছু দোহার মুখে দোহে যে ভাষার মধ্যে তলিয়ে গিয়ে খুঁজি নে ভাই ভাষাতে আকাশ পানে বাহু তুলে চাকি নে ভাই আশাতে যেটুকু দিই যেটুকু পাই তাহার বেশি আর কিছু নাই সুখের বক্ষ চেপে ধরে করিনিকেও জোছাজোঝি মধু মাসে মোদের মিলন নিতান্তই ঈশ্বজাসুচি শুনেছিল প্রেমের পাখার নাইকো তাহার কোন দিশা শুনেছিল প্রেমের মধ্যে অসীম ক্ষুধা অসীম তৃষা বিনার তন্ত্রী কঠিন টানে ছিঁড়ে পড়ে প্রেমের টানে শুনেছিল প্রেমের কুঞ্চে অনেক বাঁকা গলি খুঁজি আমাদের এই তোহারে মিলন নিতান্তই এই সোজাসুজি